করছি আমাদের মঞ্চের সামনে যে আসন দেওয়া রয়েছে সকলে আসন গ্রহণ করবার জন্য, এবং আমাদের এই ভগবানের উদ্দেশ্যে নিবেদিত এই মনোমুগ্ধকর পরিবেশনা যারা স্টেজে করছেন তাদেরকে আরো একটু উৎসাহ দেবার জন্য আসুন আমরা আজকে সকলে মিলে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি আমাদের আজকের এই নিবেদন।
একদমই তাই। আরো একবার জানিয়ে দিতে চাইছি, আমাদের আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ হিসেবে যারা আমাদের আসনগুলো অলঙ্কৃত করছেন, হিসেবে আসন অলঙ্কৃত করছেন শ্রীপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী মহোদয়, সাধারণ সম্পাদক ইসকন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে আছেন শ্রী বাসুদেব ধর, সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে আরো থাকছেন শ্রী সন্তোষ শর্মা মহোদয়, সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। আরো থাকছেন শ্রী জয়ন্ত কুমার দেব, সভাপতি মহানগর সার্বজনীন পূজা কমিটি। বিশেষ অতিথি হিসেবে আরো থাকছেন আমাদের মাঝে ডক্টর তাপস চন্দ্র পাল মহোদয়, সাধারণ সম্পাদক মহানগর সার্বজনীন পূজা কমিটি। বিশেষ অতিথি হিসেবে থাকছেন আরো শ্রী অমানি কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহোদয়, পরিচালক ইসকন ফুড ফর লাইফ। আমাদের প্রধান আলোচক হিসেবে যিনি আসন অলঙ্কৃত করছেন অধ্যাপক ডক্টর অরবিন্দ সাহা, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। বিদগ্ধ আলোচকবৃন্দ হিসেবে আছেন শ্রী অরুণ কুমার মালাকার, অতিরিক্ত সচিব, এবং ডক্টর মানিক লাল বণিক মহোদয়, অতিরিক্ত সচিব। এবং পুরো অনুষ্ঠানটি যিনি সভাপতিত্ব করছেন তিনি হলেন শ্রী রণজিৎ পাল মহোদয়। অভ্যাগত ভক্তবৃন্দ, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আরতি অনুষ্ঠিত হবে। তার আগে অবশ্যই একটি নৃত্য পরিবেশনা আমরা উপভোগ করব।
এবারে তার মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা নিয়ে মঞ্চে আসছে অনন্য বারুই ধ্রুব। আমি তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
গান ফার্স্টে থেকে দেন, তাই না দেন, মাঝখান থেকে দিছেন।
চলে গেল, চলে কি হরি বল বাজালে লুকাবে কোথায়? কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে দাসী। আমি কুলে চলে অকুলে ভাসি। আমার হৃদয় বিহারি কোথায় হরি? আমি কোথায় গেলে পাবো তোমায়? আমি কোথায় গেলে পাবো তোমায়?
জানিয়ে দিচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠান সূচিতে রয়েছে কীর্তন, তুলসী আরতি কীর্তন, গৌর আরতি, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, শ্রী শ্রী দামোদরের উদ্দেশ্যে দীপ নিবেদন এবং সর্বশেষ মহাপ্রসাদ বিতরণ। আমাদের আজকের এই আয়োজনে অতিথি হিসেবে থাকবার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন শ্রীপাদ চারু চন্দ্র দাস ব্রহ্মচারী, সাধারণ সম্পাদক, ইসকন বাংলাদেশ। রয়েছেন শ্রী বাসুদেব ধর।